একটা মহিলা আছে না?
এই জ্যাম একবারে মনে করেন চন্দ্রা পর্যন্ত। হ্যাঁ, মানে চৌরাস্তা থেকে, গাজীপুর চৌরাস্তা থেকে একবারে এই চন্দ্রা মোটামুটি আস্তে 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 পুরো একটা জ্যাম। এখন কোনাবাড়ি থেকে চৌরাস্তা আর কি জ্যাম মানে আছে আর কি। সফিপুর থেকে মনে হয় ফুল। আর গাড়ি চলতেছে এরে মেলা কিছু, আগে তো গাড়ি চলতো না। হ্যাঁ, এখন দেখেন গাড়ি অন্তত চলতেছে। এগুলো মানুষ এগুলো মানুষ মানে যায় চন্দ্রা উঠবে, এরা আটকে আছে। বাসের বাসের চেয়ে ট্রাকে, কিছু কিছু ট্রাকে মানুষ অনেক বেশি। নাদিম ভাই, আপনি ট্রাকে লোক দেখছেন কত লোক? ট্রাকে খালি বৃষ্টি না হলে, প্রতিকূল আবহাওয়া না হলে ট্রাকে আরাম তো। হ্যাঁ দি।